আজকের অনন্যা।
গেমে যাব এবং আমাদের থার্ড সেগমেন্টের নাম হচ্ছে অনন্যা বিচিত্রা। অনন্য বিচিত্রা শুরু করার আগে আপনারা যে ভিডিওসগুলো আমাদেরকে পাঠিয়েছেন সেই ভিডিওসগুলো আমি দর্শকদের সাথে শেয়ার করতে চাই। স্ক্রিনে চোখ রাখবো। Let's have a look.
আমরা যারা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তারা শুধু বই পড়ে শিখি না, শিখি মাঠ থেকে, কৃষকের কাছ থেকে। এই বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হলো শেরেবাংলা একে ফজলুল হকের দেখা স্বপ্নের বাস্তব রূপ। এখন আমরা কৃষি সম্প্রসারণ বিভাগে মোনালিসা ম্যামের সাথে কথা বলবো। ম্যাম, আপনি তো কৃষি সম্প্রসারণ বিভাগে আছেন, আপনি কিভাবে দেখছেন বিশ্ববিদ্যালয়ের কাজগুলোকে?
সম্প্রসারণ বলতে শেখা, শোনানো এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি ফার্মার্স ফিল্ডের রিয়েল টাইম অ্যাপ্লিকেশনটা আমরা বুঝে থাকি। আমরা বাস্তবিক অর্থে যে জ্ঞানগুলো ক্লাসরুম কন্ডিশনে বা হচ্ছে ল্যাব কন্ডিশনে আমরা যেগুলো শিখে থাকি, আমাদের স্টুডেন্টরা, আমাদের অ্যালামনাইরা, এনারা কিন্তু ফার্মার্স ফিল্ডে গিয়ে ফার্মার্সদেরকে এই জিনিসগুলো অ্যাপ্লিকেশন করতে সহযোগিতা করে থাকে। এবং এই জিনিসটাই হচ্ছে বেসিক্যালি অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আমাদের পার্থক্য। আমরা যে জিনিসটা ল্যাবে শিখি বা আমাদের কোর্স ওয়ার্কে থাকে, সেই জিনিসটা আমরা সরাসরি ফার্মার্স ফিল্ডে অ্যাপ্লাই করি, যাতে ফার্মারের ফার্দার ইমপ্রুভমেন্ট হয় বা তারা হচ্ছে তাদের ওয়ার্কিং কন্ডিশন বা ইমপ্রুভমেন্ট তারা করতে পারে।
শেরেবাংলা একে ফজলুল হক বলেছিলেন, কৃষি একটি জাতির মেরুদণ্ড। আমরা শেরে বাংলার উত্তরসূরি, কৃষির ভবিষ্যৎ করতে আমরা প্রস্তুত।
আমরা পরের ভিডিওটা দেখে নেব।
আমি যে বিষয়ে কথা বলতে চাই তা হলো শিশুদের জন্য নিরাপদ ইন্টারনেট সেবা। আমাদের শিশুরা প্রতিনিয়তই এখন ইন্টারনেট ব্যবহার করছে। ইন্টারনেট ব্যবহারে তারা যেমন শিখছে এবং তার জন্য অনিরাপদ কিছু তাদের সামনে চলে আসতে পারে। আমার সন্তানের বয়স ৫ বছর। আমি তার জন্য যে ইন্টারনেট সেবাটা দিয়েছি সেটা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে সে যেন সব কিছু শিখতে পারে তার ব্যবস্থা করেছি এবং সে যেন ফোন থেকে অন্য কোনো অ্যাপস ডাউনলোড করতে না পারে এজন্য তার অ্যাক্সেসটা আমার কাছে রেখেছি। সে যখনই কোনো অ্যাপস ডাউনলোড করতে চায় তখনই সেটার নোটিফিকেশন আমার কাছে চলে আসে, আর আমি যদি সেটা ওকে করি তাহলেই সেই অ্যাপসটা সে ডাউনলোড করতে পারে। আসুন আমরা আমাদের সন্তানদের জন্য নিরাপদ ইন্টারনেট সেবার ব্যবস্থা করি এবং তাদের ভবিষ্যৎ যেন খুব ভালো হয়, ইন্টারনেট সেবা তার জন্য যেন আশীর্বাদ স্বরূপ হয় সেদিকে খেয়াল রাখি।
বিষয়টি আসলেই খুব ভালো এবং অন্য গার্ডিয়ান যারা রয়েছেন তাদের জন্য কিন্তু জানাটাও জরুরি। আমরা পরের ভিডিওটা দেখে নিব।
আসসালামু আলাইকুম, আমি রাজিয়া আক্তার। আজকে আপনাদের সামনে একটা সুন্দর তথ্য দিতে আসছি। কারিগরি জীবনে অনেক দক্ষতাই আমাদের থেকে থাকে, যেমন ড্রাইভিং প্রশিক্ষণ, তারপরে হচ্ছে sewing machine operation, plumbing, electrical এবং হচ্ছে ব্লক বাটিক, ফ্যাশন ডিজাইনিং, অনেক আছে। আপনাদের জন্য আমার একটা সুন্দর পরামর্শ থাকবে, যে পরামর্শটা হচ্ছে যে দক্ষতাগুলো আপনারা অ্যাচিভ করতেছেন, এই দক্ষতার মাধ্যমে আপনারা লেভেল 2 অকুপেশন ভিত্তিক আপনি যেই কাজটা শিখতেছেন ওইটার উপরে লেভেল 2 পরীক্ষা এবং হচ্ছে লেভেল 4 দিয়ে ট্রেনার এবং অ্যাসেসর দুটো জিনিসই করতে পারছেন। তার পাশাপাশি আপনি এটার মাধ্যমে যখন লেভেল 2 এবং লেভেল 4 দেওয়া হয়ে গেল, এর মাধ্যমে আপনি নিজেকে অ্যাসেসর প্লাস ট্রেনার যদি আপনি পরীক্ষা দেন লেভেল 4-এ, তাহলে হচ্ছে আপনি সিপিটিএ কমপ্লিট করলেন, ট্রেনার এবং অ্যাসেসর হলেন। পাশাপাশি আপনার মাথায় রাখতে হবে যে আপনি যে ট্রেনার এবং অ্যাসেসর হলেন, বোর্ড কর্তৃক যখন আপনার ভাইভা হয়ে যাবে তখন আপনি অ্যাসেসমেন্ট পাচ্ছেন, একটা আর্নিংয়ের সুযোগ পাচ্ছেন, ইনকাম হচ্ছে আপনার। এছাড়াও আপনি বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাপ্লাই হলে আপনার অকুপেশন ভিত্তিক তখন হচ্ছে আপনি ট্রেনার বা গেস্ট ট্রেনার বা ইনস্ট্রাক্টর যে কোনো একটা সাইটে যুক্ত হতে পারেন।
দুর্দান্ত। এবার চলে যাব গাজীপুরের আপুর ভিডিওতে। আরে বা, এখানে পুরো ম্যাডাম ম্যাডাম লাগছে। ওয়াও।
এটা কি রাজশাহীতে ছিল?
জি, এটা রাজশাহীতে ছিল। আমি এটা নিয়ে একটু বলতে চাইবো, এখানে আপনারা যে সকল ছাত্রছাত্রীদের দেখতে পাচ্ছেন তারা আসলে সুবিধা বঞ্চিত যে শিশু রয়েছে বিভিন্ন বস্তিতে তারা থাকেন। তো তাদেরকে আমাদের স্কুল একটা অপরচুনিটি দিয়েছিল যে তারা আমাদের স্কুলে এসে পড়াশোনা করবে। আমাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল, বাট তারা সেখানে পড়াশোনা করেন। ওরা কমার্স ফ্যাকাল্টি ছিল। আমাদের সবসময়ই প্ল্যান থাকে যে আমরা শুধু পুঁথিগত বিদ্যার মধ্যে আমাদের স্টুডেন্টদেরকে ধরে রাখবো না, যেহেতু তারা খুব ওরকম হাই ক্লাস কোনো ফ্যামিলি থেকে বিলং করে না, খুব লো কোয়ালিটির একটা ফ্যামিলি থেকে এসেছে, তারা যাতে ইন ফিউচার তাদের ভবিষ্যতে একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারে, তার জন্য আমরা সপুরাতে গিয়েছিলাম।
বা সফুরা সিল্কের ওখানে।
তো জি, এই জন্য
দারুণ দারুণ দারুণ, দুর্দান্ত, খুব দারুণ একটা ভিডিও দেখলাম। Thank you so much. এবার সময় হলো আমাদের গেমে চলে যাওয়ার। তার আগে আমি স্কোরটা আরেকবার বলতে চাই। নড়াইলের মোনালিসা আপু 39 পয়েন্ট, রাজিয়া আপু 41 পয়েন্ট, ফরিদপুরের তানিয়া আপু 56 পয়েন্ট, গাজীপুরের নুসরাত আপু 53 পয়েন্ট। এখানে কিছু পিকচার পাজল রয়েছে, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। সেই অনুযায়ী আমি আপনাদেরকে দুটো প্রশ্ন করব। সঠিক উত্তর দিলে প্রত্যেক প্রশ্নের জন্য 5 পয়েন্টস। এখানে কোনো নম্বর কাটা যাচ্ছে না। যারা নম্বর এগিয়ে রয়েছেন তাদেরকে প্রথম সুযোগ দিচ্ছি, অর্থাৎ ফার্স্টে সুযোগ পাচ্ছেন ফরিদপুরের তানিয়া। কোন অপশন নিচ্ছেন?
খেলাধুলা।
প্রথম প্রশ্ন আপনার জন্য খেলাধুলা থেকে। ভুলটি কোথায়?
আমি কি সামনে যেতে পারি?
হ্যাঁ, শিওর।
ভুলটা এখানে। সাপে কাটলে নিচের দিকে আসার কথা, এটা উপর দিকে গিয়েছে।
এক্স্যাক্টলি, উত্তর সঠিক হয়েছে, 5 পয়েন্টস। দেখে নিব পরের প্রশ্ন। এটা কি খেলা?
এটা ফুটবল খেলা।
হাতে একটা ব্যাট রয়েছে।
ফুটবল খেলাই আমার কাছে মনে হচ্ছে,
আচ্ছা, আমি উত্তরটা দেখে নিই। ঠিক, ফুটবল। 10 points, congratulation.
কারণ এখানে রেফারি ছিল, তারপর ফুটবলের ড্রেস পরা ছিল।
এক্স্যাক্টলি, আমরা বেশ মজা করছিলাম। ওকে, চলে যাব আমরা পরের প্রতিযোগীর কাছে, গাজীপুরের নুসরাত আপু। কোন টপিক নিয়ে খেলবেন?
ইতিহাস ঐতিহ্য,
ইতিহাস ঐতিহ্য। দেখি, ঐতিহাসিক এই নিমতলী দেউড়ি দেশের কোন শহরে দেখতে পাওয়া যায়?
ঢাকা,
আচ্ছা, দেখে নিই। রাজধানী ঢাকা শহরে। ওয়াও, কংগ্রাচুলেশনস, 5 পয়েন্টস। পরের প্রশ্ন দেখে নিব। ঐতিহাসিক এই ঢাকা গেটের আরেক নাম কি?
জাহাঙ্গীরনগর গেট,
দেখে নিব উত্তর কি আছে। মীর জুমলার গেট।
এটা আমি জানতাম না।
ওকে, হলো না, নো প্রবলেম, কোনো মাইনাস পয়েন্ট হচ্ছে না। সো 5 পয়েন্টস আপনি আর্ন করলেন। এবার চলে যাব আমরা চাঁদপুরের রাত্রিয়াপুর কাছে। কোন টপিক?
Film and media.
প্রথম প্রশ্ন কি আছে? কোন সিনেমার সংলাপ এটি? চাচা হেনা কোথায়?
দুঃখজনক, আমি উত্তর দেখে নিব এবার। প্রেমের সমাধি। এবার দেখবো পরের প্রশ্ন। গুণী এই অভিনেতা চলচ্চিত্রে কি ধরনের অভিনয় বেশি করতেন? তো সহজ, এত সহজ। উনি কে? আল্লাহ, তুমি আমাকে নিয়ে যাও, আমি মরে যাবো। এত সহজ জিনিস। আপনি রাজীবকে চিনেন না? ভিলেন, অত্যন্ত গুণী খল অভিনেতা।
খল অভিনেতা।
খুবই দুঃখ পাচ্ছি, আমি নিতেই পারছি না যে এত সহজ দুটো প্রশ্ন কেউ ভুল করতে পারে। চলে যাবো এবার নড়াইলের কাছে। আপনার জন্য রয়েছে শিল্প, সাহিত্য, বিশ্ববরেণ্য আর লোকগাথা।
বিশ্ববরেণ্য।
ঠিক আছে, বিশ্ববরেণ্য। সারা বিশ্ব তাকে কি নামে চেনে?
পেলে।
দেখে নিব।
হ্যাঁ,
পেলে, সঠিক হয়েছে, 5 পয়েন্ট। পরের প্রশ্ন, কাক কোন দেশের জাতীয় পাখি?
ইন্ডিয়া।
ইন্ডিয়া।
দেখে নি উত্তরটা।
সরি।
ইন্ডিয়ার ছিল ময়ূর।
ভুটান। দারুণ ছিল, আমি খুব এনজয় করেছি। আমরা এবার একটু আড্ডা দিব। হয়তো সরি বলা হয় না কাউকে, হয়তো ধন্যবাদ দেওয়া হয় না কাউকে। তো আজকে আয়োজনের মধ্য দিয়ে আপনারা চাইলে কনফেস করতে পারেন, মনে সে না বলাগুলো বলতে পারেন, একদম নির্দ্বিধায় নিশ্চিন্তে। চাইলে নামটা গোপন করেও বলতে পারেন, কোনো সমস্যা নেই। আমি নিপাপুকে দিয়ে শুরু করব।
যারা হচ্ছে বিভিন্ন সময় আমাকে আমার বিভিন্ন হার্ড টাইমে সঙ্গ দিয়েছে বা সাপোর্ট দিয়েছে তাদের সকলকে, আমার কলিগ কাম বড় ভাই আছে মাসুম আব্দুল্লাহ কামরান ভাই, আমার ফ্রেন্ড আছে, তো এনাদের সকলকে আসলে অনেক thanks.
কোনো নাম উল্লেখ করতে চান? Faridpur তানিয়া আপু।
আমি একদিন কলেজে যাব, তো একজন লোক রিক্সার সামনে দাঁড়িয়েছিলেন। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম, আমি আসলে বুঝতে পারিনি যে উনি রিক্সাওয়ালা না।
আচ্ছা
আমি ওনাকে বলেছিলাম এই খালি যাবেন? তো উনি বারবার ওনার পোশাকের দিকে তাকাচ্ছেন এবং মানে খুব ছোট মনে করেছেন নিজেকে।
আচ্ছা,
তো আমি পরে বুঝতে পারছিলাম যে উনি রিক্সাওয়ালা না। তো আমার খুব তাড়াহুড়া ছিল, আমি আবার অন্য রিক্সা করে কলেজে গিয়েছি। কিন্তু ওই দিন সারাদিন আমার কাছে খুব খারাপ লেগেছে। আসলে আমি তার কাছে সরি বলতে চাই, আমার অনেক বড় ভুল হয়েছে, আপনি আমাকে মাফ করে দিবেন, sorry.
thank you, thank you so much. Chandpur,
বাবা মা ভাই বোন তাদের কাছে যদি কোনো ভুল করে থাকি, যেমন অডিয়েন্স যারা দেখছেন তাদের ভিতরে অনেকেই কাছেই যদি আমি ভুল করে থাকি তাহলে বলবো সরি। সেই সব মানুষকে thank you যারা হচ্ছে আমাকে খুব সাহারা দিয়েছে। তার ভিতরে একটা ছোট বোন বলি, ফ্রেন্ড বলি, বেআইন বলি, সম্পর্কে আগে বন্ধুত্ব ছিল, পরবর্তীতে জানলাম সে আমার বেআইন।
thank you.
তো এই মুহূর্তে সে জাপানে আছে। তো সে যদি আমার এই প্রোগ্রামটা দেখে, তার নাম হচ্ছে শশী, তো তাকে thank you. আমার প্রতি মুহূর্তে সে আমাকে অনেক।
Shashi, আপনাকে অনেক অনেক thanks. জাপানে বসে আমাদের অনুষ্ঠান দেখুন অনলাইনে বা ইউটিউবে। এবারে নুসরাত আপু, গাজীপুরের।
এক বছর আগের কথা, আমি আমার মায়ের সাথে প্রায় 4-5 মাস কথা বলিনি। এরকম ছিল যে আমার মা বাবা আমার সাথেই থাকেন, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার হাজব্যান্ড, আমার মা বাবা আমরা একসাথেই থাকতাম। তো আমার নানা হুট করে অসুস্থ হয়ে যান, তো পরবর্তীতে আমার মা ওখানে চলে যান। তো একটা ঈদ গেছে এরকম যে মাকে বলেছি যে তুমি ঈদের মধ্যে আসো, সে আসেনি। তো মার সাথে আমি ওইদিন খুব রুড আচরণ করেছিলাম এবং প্রায় 5-6 মাস মায়ের সাথে কথা বলিনি। তো আমি এই প্রোগ্রামে এসে আমার মাকে সরি বলতে চাইবো।
এবারে পারফরমেন্স, আমরা একটু মনটা হালকা করতে চাই, চারজনের একসঙ্গে গান শুনবো আমরা। চলে আসুন মাঝখানে।
পরাণের পাখি 18টা বিয়া কইরা জেলায় জেলায় ঘুরি, আমার সুখ নাই রে।
Thank you, thank you so much.
কার সুরের গলা আছে কিন্তু মাথা নেই?